বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মরিঘাটের মেলা আমাদের গ্রাম্য নদীর ধারে মরিঘাটা বলে ছোট একটা গ্রাম কঘর ঘর বুনুর বাস এ জেলায় যখন নীলকুঠির আমল ছিল দোরদণ্ড প্রতাপ নীলকুঠির সাহেবরা টমটম টম হাঁকিয়ে চলে যেত নদীর পাশের চওড়া ছায়াচ্ছন্ন পদ বেয়ে তখন শ্রমিকের কাজ করবার জন্যে সাঁওতাল পরগণা থেকে যে সব লোক আমদানি করা হয়েছিল তাদেরই বংশধরগণ এখন একেবারে ভাষায় ধর্মে আচার ব্যবহারে সম্পূর্ণ বাঙালি হয়ে পড়ছে দেশে তাদের বলে বুনো সমাজের নিম্নস্তরের শেষ ধাপে এদের স্থান লোকের কাঠ কেটে ধান মেরে দিনমজুরি করে এরা জীবিকা নির্বাহ করে সারাদিন খাটুনির পরে তারি খায় এই তারি খাওয়ার জন্যেই এরা ঘৃণিত হয় পল্লী সমাজে পল্লী গ্রামে হিন্দু বা মুসলমান মহলে মত কেউ ছই না ওটা ওই ভদ্রলোকেদের এক চেটে ব্যাপার মরিঘাটা নদীপথ চার ক্রোশ আমাদের ঘাট থেকে সেবার মাঘী পূর্ণিমার দিন গঙ্গা স্নানের যাত্রীরা যাচ্ছে কেউ নবদ্বীপে কেউ গৌরনগরের ঘাটে উভয় স্থানেই বহুদূর আমাদের গ্রাম থেকে যাদের নিজেদের গরুর গাড়ি আছে তারা আগের রাত্রে গাড়ি চড়ে চলে গিয়েছে আঠারো উনিশ মাইল দূরবর্তী গৌরনগরের গঙ্গাথীরের দিকে অপেক্ষাকৃত সাহসী ও চালাক চতুর যাত্রীরা যাবে ট্রেনে উঠে নবদ্বীপ রাধা দিতে এসে বললে বাবু গঙ্গা ছানে গেলেন না যে ভিড় মেয়েদের নিয়ে অত দূর যাওয়া তবে মারিগাটা যান বাবু নৌকা করে কত লোক যাচ্ছে সেখানে গঙ্গা কোথায় মরিঘাটায় গিয়ে কি হবে না বাবু সেখানে আজ গঙ্গা আসেন কে বললে সেখানে এক বুনো সাধু আছে তাকে মা স্বপ্ন দিয়েছেন আজ দুবার হল মাগী পূর্ণিমার দিন গঙ্গা সেখানে আসবেন মা বললেন গরিব দুঃখী লোক যারা নবদ্বীপে বা গৌরনগরে পয়সা খরচ করে যেতে পারে না তাদের উদ্ধার করবার জন্যে ওই মরিঘাটাতে তিনি আসবেন একদিনের জন্যেই সব গরিব দুঃখী লোক সেখানে যায় আজ দু বছর ধরে মস্ত মেলা বসে কতটা লাগলো ভালো গঙ্গা স্নানে উদ্ধার হবার বাসনা যত থাক না থাক অনেক লোক যেখানে এসে জোটে পূর্ণ অর্জনের আশায় সে স্থানের অসাধারণত্ব অনস্বীকার্য অক্রুর মাঝের নৌকো ভাড়া করে সবাই মেলে রওনা হই মরিঘাটার দিকে আমাদের পাড়ার অনেক ছেলে আমাদের সঙ্গে চলেছে মেলা দেখতে যেখানে মাঠে কুল পেগেছে সেখানেই তারা নৌকো লাগাবে ডাঙায় হই হৈ করে কুল পারতে ছুটবে ছোলা কেটে ঘুঘু মারবার চেষ্টা করবে গুলতি চুড়ে ছোলার ফল তুলবে প্রথম বসন্তে মাঠে মাঠে ঘেঁটু ফুল বড় বড় শিমুল গাছে শিমুল ফুলের মেলা কোকিল ডাকছে জলপিপি চড়ছে শেওলার দামে বাতাসে ঘেঁটু ফুলের তেতো গন্ধ আর শুকনো কষার জোপের গন্ধ ভেসে আসছে মরিগাটা পৌঁছতে বেলা বারোটা বেজে গেল দূর থেকে একটা কোলাহল কানে গেল বহু লোকের সমাগম হয়েছে বটে আমাদের নৌকো ভিড়ল একটা প্রাচীন বটবৃক্ষের ছায়ায় সেখানে আমাদের মতো অমন কত নৌকো ভিড়ছে বটতলায় কত লোক রান্না করে খাচ্ছে মেয়েদের ভিড় বটতলার পাশের ঘাটে সেখানে সবাই স্নান করছে গঙ্গা নাকি মাত্র সেই জায়গাটুকু আসবার অঙ্গীকার করেছিলেন সেই সাধুর কাছে সুতরাং সেখানে ভিড় করেছে স্নানার্থীরা তার এক হাত এদিকেও নয় এক ফুট ওদিকেও নয় অক্রুর মাঝি বলল মেয়েদের নিয়ে এপারের ভিড়ে কষ্ট হবে চলুন ওপারে ওপারে সেই সাধুর আঁকড়া আপনি গেলি জায়গা দেবে ওই দেখা যাচ্ছে তেনা আঁকড়া ওপারে রান্না করে খাওয়ার জায়গা হবে ক্ষণ নইলি এপারে কনে বা কাট, কনে বা অনুন মেয়েরা বললেন আগে তারা মেলা বেরিয়ে দেখবেন মেলা বেড়াতে গেলেন মেয়েরা আমিও সঙ্গে আছি তেলেভাজা বেগুনি ফুলুরির দোকান খেলনার দোকান ঘুনশি ফিতে চিরুনির দোকান চায়ের দোকান ভিড় বেশি লেগেছে তেলেভাজা খাবারের দোকানে আর তার চেয়েও ভিড় চায়ের দোকানে পাড়া গাইয়ে চায়ের দোকানে ভিড় বেশি হয় এখানে যারা এসেছে এদের মধ্যে চা অনেকেই বাপের জন্মে খায়নি শৌখিন জিনিস হিসেবে অনেকেই এক পেয়ালা কিনে ছেঁকে দেখছে বুনো কাওরা মালো ডোম বাগদি মুসলমানদের ভিড় বেশি এসব মেলায় হাঁ মুসলমানদেরও তাদের মেয়েদের উৎসাহ কোনো অংশে কম নয় গঙ্গাস্নান তারা অবশ্যই করে না কিন্তু মেলা দেখতে আসে ও জিনিসপত্র কেনে চায়ের দোকানের ভিড়ের মধ্যে দেখি মা অনেক ছোট ছেলের মুখের কাছে চায়ের ভার ধরে বলছে কে নে অমন করবি তো এরে বলে চা ভারী মিষ্টি দেখো কে ওষুধ জ্বর আর হবে না আহ মলো যা ছেলে চার পয়সা দিয়ে কিনে এখন আমি ফেলে দেব কনে মুই তো দুবার খালাম দেখলিনি খা সরলা পল্লীবধূদের ঠকিয়ে মহকুমা শহরের ঘুঘু দোকানদার অবিনাশ মুরল মনিহারি জিনিস বিক্রি করছে এরে বলে সোহাগি সাবান গরম জল করে মেয়েকে দেখো না নিয়ে গিয়ে ভুরভুর করবে কন্দ চুলকুনি সেরে যাবে ছেলেদের সারে নোয়ানা দাম তা তোমাদের কাছে আলাদা কথা দুটো পয়সা কম দিও দাও পয়সা বাবু যে ভালো আছেন মাদের এনেছেন বুঝি বেশ বেশ প্রাত নাম একটা সিগারেট কান আসুন আচ্ছা নাম হই আসবেন তাহলে এরপর দয়া করে রান্নাবান্না করবেন ও পারে সেই ভালো এপারে সত্যিক জাতের ভিত কিন্তু কি চমৎকার লাগে এদের আমোদ উৎসাহ ফুর্তি বছরে একদিন মেলা এমন উৎসব আসে ওদের জীবনে আর সব দিন এরা বেগুন পুঁতে ধান মারে কলাই মারে হলুদ শুকোই আজ এসেছে ছেলে মেয়েদের হাত ধরে মেলা বেড়াতে খাবে না চা কিনবে না সোহাগী সাবান নদীর ধারে লোকেরা রেঁধে খাচ্ছে সবাই কিনছে নতুন হাঁড়ি মাছ ও আলু আমার বেশি ভালো লাগে দেখতে লোকে কী খায় বেশিরভাগ লোকে রেঁধেছে মাছের ঝোল আর ভাত আলু ও বেগুন কুটে দিচ্ছে ঝোলে আলু ভাতে বেগুন ভাতে মাখছে নুন তেল দিয়ে যাদের ভাত হয়ে গিয়েছে কপি বিক্রি হচ্ছে চড়া দামে এই অঞ্চলে কপির চাষ নেই ওটা শৌখিন শহুরে আনাজ বলে গণ্য কপি সবাই কেনে নিই যারা কিনেছে তারা অনেকে রেখে দিয়েছে বাড়ি নিয়ে গিয়ে পাঁচজনকে দেখিয়ে খাবে খুব গরিব যারা তারা রাখছে শুধু আলু বা মানকচু ভাতে ভাত একটি মা ও ছেলে একটা আংটকলার পাতে একত্রে খেতে বসেছে মোটা লাল আঁশ ছালের ভাত এক তার সঙ্গে ছোট্ট এতটুকু আলু ভাতে তার পাশে একদল বড় বড় কই মাছ ভাসছে দেখে ছোট ছেলেটা বলছে দেখ মা কত বড়ো মাছ কই মাছ খাবো মা চুপখট ওদিকে তাকাতে নেই খেয়ে নাও নঙ্কা খাবি নৌকা মেখে দেবো একজন কুলের অম্ল সাত লাচ্ছে ওপাশে আমাদের বেলা হয়ে যাচ্ছে মাছও কিনতাম কিন্তু মাঝি বলে দিয়েছিল সাধুর আখড়াতে মাছ রান্না চলবে না নৌকো নদী পার হল ওপারে মাঠের মধ্যে ঠিক নদীর ধারে সাধুর আশ্রম পাঁচ ছকানে খরের ঘর নিচু ছালা নিচু দাওয়া পরিষ্কার পরিচ্ছন্ন নিকানো পোচনো ঘরগুলি গোবর দিয়ে লেপা চৌরা উঠুন উঠোনের মাঝখানে বাতাবি লেবু গাছের থোকা থোকা সাদা ফুল ও কুড়ি মন মাথানো ভুরভুরে তীব্র গন্ধ দুপুরের বাতাসে অনেক যাত্রী আশ্রয় নিয়েছে ঘরের দাওয়ায় বাতাবি লেবু তলার ছায়ায় এরা কিন্তু রাচ্ছে না আঁকড়ায় আজ মৎসব বড়ো বড়ো হাঁড়িতে খিচুড়ি রান্না হচ্ছে সাধুর শিষ্যবর্গ মৎসবের প্রসাদ খাবে আমাদের মাঝে গিয়ে আমাদের কথা বলতেই সাধু বেরিয়ে এলো বিনীতভাবে হাত দুটি জোর করে বললে আসুন বাবা ঠাকুর বামনের পায়ের ধুলো পড়ল বড্ড ভাগ্যে আমার বললাম আপনার আঁকড়াটি বেশ ভালো দেখছি আপনাদের দয়া আঙুল উর্দ দিকে তুলে বললে আর তেনার দয়া সে দয়া তা একটা কথা হচ্ছে এসেছেন যখন দয়া করে তখন রান্না বানার জোগাড় করে দিই মা ঠাকুরুন তো আছেন বললাম অন্য কোনো জোগাড়ের দরকার নেই সব আছে আমার সঙ্গে আপনি শুধু রান্না করবার একটা স্থান দেখিয়ে দিন আর উনুন খুরবার জন্য দয়া করে একখানা সাবল শাবল যদি থাকে তো পাঠিয়ে দিন মাঝি উনুন করে দেবে এখন ওই মাটি শুকনো কাঠ পাওয়া যাবে না সাধু হেসে বললে ওর জন্য কিছু ভাববেন না পুপ্পো ঘরকানা নিকোনো পুছানো আছে ওর দাওয়ায় নতুন উনুন পাতা আছে কেউ রাঁধেনি সে উনুনে কিন্তু একটা কথা বাবু কি হাতজোর করে বললে চাল ডাল আমি দেব না না কেন আপনি দেবেন আমাদের সঙ্গে সব আছে আমাদের শুধু একটু জায়গা দেখিয়ে দিলেই যথেষ্ট হবে সাধু দুঃখিত হলো বুঝলাম ওর মুখ দেখে কিন্তু আর কিছু বললে না একটু পরে আমরা দলবল শুদ্ধ গাঙের ধারের গরখানা দখল করে নিজেদের জিনিসপত্র সেখানে আনিয়ে নিলাম নৌকো থেকে সাধু নিজে এসে দুখানা নতুন মাদুর বেচিয়ে দিয়ে গেল দাওয়ায় বললে মা ঠাকুরুনদের জন্যে একখানা মাদুর ঘরের মধ্যে দেবো এনে না আমাদের সঙ্গে সতরঞ্জি রয়েছে সাধু ডাকলে হরিদাসী ও হরিদাসী এদিকে শুনে যাও এনাদের জল তুলে এনে দাও একটি পঁচিশ ছাব্বিশ বছরের সুন্দর বউ আধঘুমটা দিয়ে এসে দাওয়ার নিচে দাঁড়িয়ে বললে কি বাবা এনাদের এখানে থাকো যা লাগে এনে দাও তেতুলতলা থেকে চালা করা শুকনো বড়ার কাঠ যত লাগে এনে দাও মা ঠাকুরনকে শুধু কি লাগবে বউটি হাসিমুখে দাওয়ায় উঠে এসে আমার স্ত্রীর সঙ্গে আলাপ করলে তারপর ছুটলো কাঠ আর জল আনতে বারবার ছুটোছুটি করে সে এটা ওটা আনতে লাগলো কেননা শেষ পর্যন্ত দেখা গেল অনেক জিনিসই আমাদের আনা হয়নি বাড়ি থেকে যেমন হাতা আনতে ভুল হয়েছে জল রাখবার বালতি বা ঘরা নেই ডাল ঢালবার পাত্র নেই শুকনো লঙ্কা খুঁজে পাওয়া গেল না মশলার পুটলিতে আমার স্ত্রী অপ্রতিভ মুখে আমার দিকে চেয়ে আমার ঘরে দোষটা চাপিয়ে দেবার চেষ্টায় বললেন বাবা যে তাড়াতাড়ি তোমার ওতে কি সুশৃঙ্খলে সব জিনিস কোচানো যায় অত হর মাথা গুলিয়ে যায় না আমি নির্বিকারভাবে অন্যদিকে চেয়ে থাকি ইতিমধ্যে সাধু বাবা যে একটা বড় সেরা পালি ভর্তি মুরগি এবং এক ছড়া সুপক্ক মর্তমান কলা নিয়ে এসে বললে বাবু সেবা করুন এসো বাবার কেন কেন বাবু আমরা এতই অদম জাত যে আমাদের কোনো জিনিস নেবেন না নিচ্ছি তো জল নিচ্ছি কাঠ নিচ্ছি বাসন কুসন নিচ্ছি তাহলে কি নিলাম না বলুন খাবার দাবার কেন আবার তা হোক আমার আঁকড়ায় আপনাদের মতো লোক কখনও আসেনি আমি যেতে বুনো ভ্যাক নিয়ে বষ্টম হয়েছি তেনার দয়া কি বুঝি বলুন আমার নাম ছিল রামলাল বুনো আমার বাপের নাম চিহরি বুনো তিনি তবলদার ছিলেন ভদ্রর নোকের বাড়ি কাঠ কেটে সংসার নির্বাহ করতেন তেনার বয়স হয়েছিল অনেক এক কম একশো বছরে মারা যায় আমার বয়স কত বলুন দেখি বাবু সাধুর চেহারা বেশ ভালো লেগেছিল আমার খুব মোটা জোয়ান লম্বা চেহারা প্রকাণ্ড ভুরি অথচ অথর্ব গোছের মোটা নয় বেশ বলিষ্ঠ কর্মকুশল হাত পা লম্বা ধরনের খুব বড় মুখখানা মস্ত বড় জল জল চোখ দুটো নারো ঋষির মতো এতখানি সাদা দাঁড়ি মাথায় লম্বা চুল পেছন দিয়ে মেয়েদের মতো ঝুটি করে বাঁধা অথচ মুখখানিতে বালকের সারল্য ও হাসি যাত্রা দলের মহাদেবের মতো দেখতে বললাম কত হবে ষাট বাষট্টি সাধু হেসে বললে বিশ্বাস করবেন না উনআশি বছর যাচ্ছে তেনার দয়ায় সত্যি আশ্চর্য হবার কথা এমন মরদ জোয়ান পুরুষটিকে আশি বছরের বুড়ো কোনো ক্রমে ভাবা যায় না মুখের চামড়া মসৃণ অকুঞ্চিত বালকের মতো একটি রেখা নেই কোথাও মুখে অবশ্যই সেটা খানিকটা সম্ভব হয়েছে মেদ বাহুল্যের দরুন অবাক হয়ে সাদর দিকে আমি চেয়ে রইলাম বাবু বিশ্বাস না হয় অম্বরপুরের কাচারির পুরনো কাগজ দেখবেন তেরোশো নয় সালের বন্যের সময় আমি কাচারিতে ছিলাম তখন আমার উঠতি বয়স নাঠি ধরতে পারি সরকি ধরতে পারি তারপর তারপরে এ পথে এলাম তেনার হুকুম হলো তা অনেক দিন ভ্যাগ নিয়েছি আজ ছত্রিশ আটত্রিশ বছর হবে বিয়ে থাওয়া করিনি এই আঁকড়া যেখানে দেখছেন এখানে জঙ্গল ছিল কি গহীন জঙ্গল বাঘ ডাক্ত জঙ্গল কেটে আঁকড়া জমায় ভালো লাগে বড্ড আনন্দে থাকে বাবু শিশি সেবকরা আসে সন্ধ্যেবেলা জ্যোৎস্না ওঠে গাছের ধারের বড় ঘরখানা হলো ঠাকুরগড় ওর দাওয়ায় বসে খুল কর্তাল বাজিয়ে নাম করি একটা কথা বাবু পথ চলতি লোক আমার আঁকড়ায় এলি ফিরতে পারে না চাল দিই ডাল দিই রেঁধে খাও আমি ছোট জাত আমাদের হাতে তো খাবা না রান্নাবান্না করো খাও মিঠে গেল মানুষের একটু সেবা তা করবার ভাগ্যে কি আমার হবে তেনার দয়া বাবু তামাক সেবা করেন হ্যাঁ তবে আমার কাছে বিড়িয়ে আছে তামুক সেজে আনি বসুন নদীর ধারে ক্রমে বেলা পড়ল সাধুর আশ্রমে ভিড় বেড়ে গেল কূপ মহৎসবের কীর্তন শুরু হল বাতা তলায় সাধু সব দিকে তদারক করে বেড়ায় আর মাঝে মাঝে আমার কাছে এসে বসে কিন্তু একদণ্ড সুস্থির হয়ে বসতে পায় না এ এসে বলে একটা ঘোরা দাও ও এসে বলে একটা ঘটি দাও সাধু উঠে উঠে গিয়ে তাদের জিনিস দিয়ে আসছে যে যা হুকুম করছে তখনই তামিল করছে এতটুকু অহংকার নেই সাধুগিরির দম্ব নেই যেন সবারই ও চাকর অনেক লোক আকরার বড় উঠানে ইতস্তত রেঁধে খাচ্ছে সবাই মহোৎসবের ভাত খাবে না বুঝলাম একবার হরিদাসে এসে বললে বাবা নামযজ্ঞ শেষ হয়েছেন কিছু মুখে দেন এবার সকাল থেকে খাননি সাধু বললে আগে ওদের সকলকে পাতা করে বসিয়ে দাও আমার খাওয়ার জন্যে ব্যস্ত কেন তখন বেলা পাঁচটা হবে আশ্চর্য হয়ে বললাম সকাল থেকে কিছু খাননি হরিদাসী বললে বাবার ওই রকম সন্ধ্যের আগে একবার খান অন্যদিন সকালে পেঁপে খান কলা খান আজ তাও খাননি আপনি কিছু না দিলে আমি খেতে বসব না বাবা সাধু হেসে বললে আচ্ছা যা মা একটু গুরজল নিয়ে আয় মালশাবক নিবেদন হয়েছে যা বাবুদের জন্যে একটা ভালো দেখে মালসা নিয়ে আয় দেখি আগে দুকানা পাটালি বেশ করে নিয়ে আসিস বাবুদের মালসা ভোগ খেতে কোনো আপত্তি নেই তো না আপত্তি কিসের হরিদাসী চলে গেল এবং খানিক পরে একটা মালসা আমাদের সামনে নিয়ে এসে রাখলে রান্না হচ্ছিল পাশের ডেকিশালের এক কোণে হরিদাসী সেদিকে তাকিয়ে বলে উঠল বাবু আপনাদের রান্না নেমে গিয়েছে কলার পাতা কেটে আনি জায়গা করে দিই খেতে বসুন বেলা নেই সে আবার চলে গেল জিজ্ঞেস করলাম বউটি কে ওরা গোয়ালে কাছে কামদেবপুরে বাড়ি আমাকে বড্ড ভক্তি করে একেবারে যেন আর জন্মের মেয়ে কি মা ওরা স্বামী স্ত্রী আমাদের এখানে মহৎছবির অন্নভোগ খায় অনেকে খায় আমাদের খাবার সময় সাধু কতবার যে এলো গেল হাত জোর করে ঢেঁকিশালের বাইরে দাঁড়িয়ে রইল খাওয়ার শেষে যখন হরিদাসী বড় এক বাটি জাল দেওয়া দুধ হাতে ঢুকল তখন আমরা প্রতিবাদ জানালাম দুধ কেন আবার হরিদাসী জানালে এ দুধ তার নিজের হাতে জাল দেওয়া খেতে কোনো আপত্তি হবার কারণ নেই সাধু বললে সেবা করুন বাবু আমি ওরে বলেছিলাম বাবুদের জন্য আলাদা করে ক্ষীরের মতো জাল দাও ওদের খাওয়ায় কষ্ট হবে আহারাদের পর বেলায় একেবারে গেল অম্বরপুরের মাঠের বন্য ফুল গাছগুলোর পেছনে টুকটুকে রাঙা সূর্যটা অস্ত যাচ্ছে লেবু ফুলের সুবাস ছায়া বাতাসকে মদির করে তুলেছে শুকনো কষার জোরের কন্দ আসছে গাঙের ধার থেকে মেলা ফেরত যাত্রীরা আক্রার সামনে গরুর গাড়িতে উঠে নিজের নিজের গ্রামে রওনা হচ্ছে খেয়াঘাটে এক যাত্রী বোঝায় নৌকো এপারের দিকে আসছে মেলা থেকে যারা বাড়ি ফিরছে তাদের কারো হাতে তেলে পাপড়ের গোছা কারো হাতে একটা কপি কারো হাতে নতুন বটি মাঝে আবার ওপারে গেল মেয়েদের নিয়ে যাবার আগে অপরাহ্নের ছায়ায় আর একবার মেলা দেখতে চায় মেয়েরা আমি গেলাম না সাধুর সঙ্গে বসে গল্প করছি দেখে স্ত্রীও কিছু বললেন না সাধু দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললে যাক বছরের মতো মেলা শেষ হয়ে গেল আবার যদি বাঁচিয়ে আসছে বছর তখন আপনার সঙ্গে দেখা হবে আসবেন তো বাবু কথাটা আমার মনে পড়ে গেল বললাম একটা কথা মরিঘাটের এখানে গঙ্গা আসেন কে নাকি স্বপ্ন দেখেছিল আপনি নাকি সাধু গম্ভীর হয়ে গেল হঠাৎ কিছুক্ষণ ছুপ করে থেকে এদিক ওদিক তাকিয়ে দেখলে কেমন এক অদ্ভুত ধরনের হাসি ওর দাঁড়ের জাল ভেদ করে ওর সারা মুখখানায় বিস্তার লাভ করলে কি চমৎকার জ্ঞান ও কৌতুক মিশ্রিত হাসির ছবি যেন অতি প্রবীণ জ্ঞান বৃদ্ধ ঠাকুরদাদা কৌতুক ও করুণার হাসি হাসছেন তার অবধ নাতিটির প্রশ্ন শুনে বললে স্বপ্ন টপ্ন নয় এখানকার গরিব লোকে পয়সা খরচ করে গঙ্গায় নাইতে যেতে পারে না মাঘী পূর্ণিমায় তাই রটি মা গঙ্গা এই মরিগাঠের গাঙে আসবেন বলেছেন আমার কাছে পূর্ণিমার যুগের দিন মন শুদ্ধ করে নাইলে এখানেই গঙ্গা তিনি নেই কোন জায়গায় সন্ধ্যা হবার আগেই সাধুর কাছে বিদায় নিয়ে যখন নৌকোই উঠি তখন ওপারের সেই বটগাছটার পিছন থেকে মস্ত বড় চাঁদকানা উঠেছে এপারে চিকচিকে ছকা বালির ঘাটে হাজোর করে বুনো সাধুটি দাঁড়িয়ে বলছে মা ঠাকুরুনকে নিয়ে আবার আসবেন বাবু সামনের বছর ভুলে যেও না মা তোমার বুড়ো খোকাকে দণ্ডবোধ হই মা যদি বেঁচে থাকে সামনের বছর পায়ের ধুলো যেন পড়ে দেখি আমার স্ত্রীর চোখে জল